Hello friends, welcome to my channel. শীতের শুরুতেই প্রচুর নতুন ফুলকপি উঠতে শুরু করেছে, আর এই ফুলকপিগুলোর স্বাদও খুব সুন্দর হয়। তাই এই ফুলকপি দিয়ে আলু আর বড়ি দিয়ে রুই মাছের একটা রসা বানিয়ে ফেলেছি। তো চলো আমরা ঝটপট বানিয়ে ফেলি। বন্ধু, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। দেখো বন্ধুরা, আমি কটুকরো রুই মাছ নিয়েছি। ভালো করে জল দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে 5 মিনিটের জন্যে রেখে দেবো। নুন হলুদ দিয়ে বেশ ডলে ডলে মাখাতে হবে। তারপরে এটাকে আমরা ভাজতে দেবো। একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটা বেশ ভালো গরম হলে মাছগুলোকে ছেড়ে দেবো। বেশি মাছ দেবো না, আমি 3টে মাছ একসঙ্গে ভাজতে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে থাকার জন্যে 1.5 মিনিট বাদেই আবার মাছটাকে উল্টে দিলাম। দেখো মাছের কালারটা বেশ সুন্দর হয়েছে। টোটাল আমাদের 2.5 থেকে 3 মিনিটের মধ্যেই মাছটা ভাজা হয়ে যাবে। মাছের ঝোলের জন্য আমরা কি কি নিয়েছি ততক্ষণ তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো আমি 1 চামচ নিয়েছি 5 ফোড়ন আর দুটো তেজপাতা, আর নিয়েছি একটা ফুলকপি, দুটো ছোট ছোট আলু আর তার সাথে কয়েক টুকরো বড়ি। এইগুলো আমি সবই মাছের ঝোলের মধ্যে দেবো। আলু ফুলকপিগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এতক্ষণ আমাদের মাছ ভাজাটা হয়ে গেছে, মাছটাকে আমরা তুলে রেখে দিলাম। এইভাবে আস্তে আস্তে আমরা সমস্ত মাছই ভেজে নেব। দেখো আমাদের সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলেতেই আলু ফুলকপিটাকে আমরা প্রথমে ভেজে নেব। এই জন্যে তেলের মধ্যে আমরা আলু ফুলকপিটাকে দিয়ে দিয়েছি। ভালো করে একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো। প্রথমে আমরা অল্প সামান্য নুন আর হলুদের মধ্যে দিয়ে দিলাম। তারপরে নেড়ে চেড়ে নেব। 2 থেকে 3 মিনিট ভেজে নিয়ে তারপরে ফুলকপিটাকে আমরা তুলে রাখছি। আবার ওই তেলের মধ্যেই আমরা বড়িটাকে ভেজে তুলে রাখবো। জাস্ট 1 মিনিটের জন্য এটাকে আমরা ভেজে নেব। দেখো আলু ফুলকপি এবং বড়িটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজার তেলেই 5 ফোড়ন আর তেজপাতা এবং কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একটু সামান্য ভেজে নেব। তারপরে কেটে রাখা একটা টমেটো দিয়ে দেবো। তারপরে টমেটো দিয়ে ফোড়নটাকে বেশ ভালো করে নাড়তে থাকবো। টমেটোটা বেশ নরম নরম হলে এর মধ্যে আমরা 1 চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, 1 চামচ দেবো লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দেবো কাঁচা লঙ্কার পেস্ট, 1 চামচ দেবো আদার পেস্ট। তারপর এটাকে ভালো করে নাড়তে থাকবো। মশলাটা আমাদের শুকনো হয়ে গেছে, এই জন্যে অল্প সামান্য জল দিয়ে আবার মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে আলু ফুলকপিটাকে দিয়ে দিলাম। তারপরে অল্প সামান্য লবণ দিয়ে দেবো, কারণ আলু ফুলকপি ভাজার সময় আমরা লবণ দিয়ে ভেজেছিলাম।
সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। আলু ফুলকপির মধ্যে আমরা জল দিয়ে 5 মিনিটের জন্য এটাকে ঢেকে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দেবো। এতক্ষণে আমাদের আলু ফুলকপিটা ভালো সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মাছটা আমরা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। মাছের গ্রেভিটাকে আমরা মাখা মাখা করব, ওই জন্য আমরা জল বেশি দেব না। এবার ঢাকা দিয়ে দিলাম। মাছের ঝোলটা পুরোপুরি হয়ে গেছে। নামানোর আগে বড়িগুলো আমরা দিয়ে দেবো। বেশি আগে থাকতে বড়ি দেবো না, তাহলে বড়িগুলো ভেঙে যেতে পারে। সেই জন্যে নামানোর ঠিক আগেই বড়িগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। নামানোর আগে কয়েকটা কাঁচা লঙ্কা আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আবার একটু নেড়ে চেড়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আলু ফুলকপির রসা খেতে এমনিতেই ভালো লাগে, তার মধ্যে যদি মাছ হয় তাহলে তার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। দেখো তোমরাও ঠিক এইভাবেই আলু ফুলকপির রসা বানিয়ে ফেলো মাছ দিয়ে, যে কোনো মাছ দিয়েই এরকম আলু ফুলকপির রসা বানাতে পারো। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। দেখো তৈরি হয়ে গেছে আমাদের আলু ফুলকপি বড়ি দিয়ে রুই মাছের রসা। মাছের রসাটাকে এবার একটা বড় পাত্রের মধ্যে ঢেলে দিলাম। খেতে দুর্দান্ত হয়েছিল। তোমরাও এইভাবে একবার আলু ফুলকপি দিয়ে মাছের রসা বানিয়ে ফেলো, দেখবে সত্যি খেতে ভালো লাগবে। বন্ধু, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও।